গ্রামীণ রাস্তায় ওভারলোডিংয়ে ভারী যানবাহন চলাচলের প্রতিবাদে বিডিও অফিসে ঘেরাও করে বিক্ষোভ বাসিন্দাদের। সকাল থেকে দফায় দফায় হাতে প্ল্যাকার্ড নিয়ে বিক্ষোভ পুরাতন মালদহের মঙ্গলবাড়ি অঞ্চলের ঝাঁঝরা গ্রামের বাসিন্দাদের। অভিযোগ, ওই গ্রামে ঢোকার একমাত্র রাস্তায় ভারী ভারী যানবাহন চলাচল করে, ফলে চলাচলের অসুবিধা হয়ে দাঁড়ায়। এছাড়াও এই এলাকায় রয়েছে একাধিক গোডাউন। গোডাউনের মালপত্র এই রাস্তা দিয়ে প্রতিনিয়ত ওভারলোডিং করে যাতায়াত করছে বলে অভিযোগ। এর দাবিতে আন্দোলন গ্রামবাসীদের।
আমরা চাই যে যে গোডাউন হয়েছে যেগুলো, সেগুলো তার আমরা ঠেকাতে পারবো না। আমরা নতুন করে চাই না এরকম বড় সড়ো আর কোনো গোডাউন হোক। আমাদের হাঁটা চলায় অসুবিধা হচ্ছে, আমরা বেরোতে পারছি না, একটা ডেলিভারির পেশেন্ট নিয়ে যেতে পারছি না, একটা বাচ্চাকে স্কুলে দিতে পারছি না। আমাদের এরকম খারাপ লাগছে যে আমরা একটু সাইডে দাঁড়াবো, দাঁড়াতে পারছি না। এই পর্যন্ত এই পর্যন্ত নিয়ে গাড়ি ঘুরে থাকছে, আর কথা বলে সিটি দিচ্ছে, টোন কেটে কথা বলছে ড্রাইভার, তো জানেন আমাদের মহিলাদের।
কাদেরকে?
সোমবার সকালে গ্রামের শতাধিক বাসিন্দারা হাতে প্ল্যাকার্ড নিয়ে গ্রামে ঢোকার রাস্তার মূল ফটকের সামনে গোডাউনের গাড়ি আটকে বিক্ষোভ দেখায়। এই বিক্ষোভের ফলে আটকে পড়ে একাধিক গোডাউনের যানবাহন। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে উপস্থিত হয় পুলিশ। তবে পরিস্থিতি সামাল দিতে হিমশিম খায় পুলিশ। পুলিশের কথায় সাড়া না দিয়ে অবরোধকারীরা ছুটে আসে ব্লক দপ্তরে। ব্লক দপ্তরের মূল গেটে ফের গ্রামের বাসিন্দারা বিক্ষোভে ফেটে পড়েন। ধর্নায় বসে তারা। দীর্ঘক্ষণ ব্লক চত্বরে বিক্ষোভ দেখানোর পরেও ব্লক আধিকারিক না আসায় বিডিও অফিসের ভেতরে ঢুকে পড়ে গ্রামের মহিলা ও পুরুষেরা। চলতে থাকে বিক্ষোভ স্লোগান। যদিও পরবর্তীতে পুলিশ এসে পরিস্থিতি স্বাভাবিক করে। এ বিষয়ে সংশ্লিষ্ট অঞ্চল প্রধান বাপ্পা দাসকে জিজ্ঞাসা করা হলে তিনি বলেন,
আমার সব আমার জিপিরই সব গ্রামবাসীরা আজকে আমার এখানে এসছিল। আসার পরে তারা ওই রাস্তা নিয়েই আর কি সমস্যা সেটা বললো। ওটা ওনাদের বক্তব্য শোনার পরে আমি ডিসিশন নিয়ে ওদের বললাম বললাম যে একটা আপনারা একটা অ্যাপ্লিকেশন লিখে দিয়ে যান, তারপরে ব্যাপারটা খতিয়ে নতিয়ে দেখতে হবে, দেখার পরে যাতে সলিউশন হয়ে যায়।
যেখানে মুখ্যমন্ত্রী বলছেন গ্রামীণ রাস্তায় ভারী ভারী যানবাহন চলাচল একেবারে নিষিদ্ধ, তাহলে প্রশ্ন উঠছে প্রশাসনকে বুড়ো আঙুল দেখিয়ে কিভাবে এই যানবাহনগুলো যাতায়াত করছে। তবে প্রশাসনিক পদক্ষেপ কি হয় সেটাই এখন দেখার। মালদা থেকে মাধব কুমার মণ্ডলের রিপোর্ট, Timeless depiction news.